যুবক যুবতীদের বিকল্প কর্মসংস্থানের দিশা দেখাতে ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারত এক কর্মশালার আয়োজন করে। বাঁকুড়া খ্রিস্টান কলেজে ভারত সরকারের গুরুত্বপূর্ণ চারটি প্রকল্প নিয়ে আলোচনা হয়। জেলার প্রায় আশি জন যুবক যুবতী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বলে জানিয়েছেন নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারতের আধিকারিক অন্বেষা ভট্টাচার্য।
ওয়ার্কশপ অন ফ্ল্যাগশিপ স্কিমস, এটার বিষয়বস্তু হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে বিভিন্ন স্কিমগুলো রয়েছে, অগণিত স্কিম রয়েছে, তার মধ্যে আমরা চারটে স্কিমকে বেছে নিয়েছি যেগুলো আমাদের বাঁকুড়া জেলার ইউথদের জন্য বিশেষ উপযোগী হবে বলে আমরা মনে করেছি। সেই চারটে স্কিমের মধ্যে রয়েছে স্কিল ইন্ডিয়া মিশন, রয়েছে স্টার্ট আপ ইন্ডিয়া, রয়েছে ন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রাম এবং স্বচ্ছ ভারত মিশন। তো আমরা সবাই জানি যে ইউথদের মনে একটা সবসময়তে চিন্তা থাকে তাদের জীবিকা কি হবে, কি কাজ করবে, কেরিয়ারের যে একটা চিন্তা তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা স্কিল ডেভেলপমেন্টের গুরুত্ব সম্পর্কে জোর দিতে চাই এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ঠিক কী কী স্কিম রয়েছে এবং সেই স্কিমগুলো থেকে তারা কিভাবে বেনিফিটেড হতে পারে বা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে ইউথদের জন্য কি কি স্কলারশিপ রয়েছে যেগুলোকে কাজে লাগিয়ে তারা তাদের জীবিকার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ধাপ এগিয়ে যেতে পারে।
অংশগ্রহণ করে খুশি যুবক যুবতীরা জানালেন তাদের বক্তব্য।
ইন্ডিয়াতে বুকিশ নলেজ থেকে বেরিয়ে এন্টারপ্রেনারশিপ কিংবা এরকম স্কিল ডেভেলপমেন্ট বেসড নলেজ মানে গেইন করা লাইক ভালো। মানে ইন কেস যদি বুকিশ নলেজ কিংবা এরকম টাইপের গ্যাদার্ড নলেজ থেকে যদি কোনো জব কিংবা কেরিয়ার সেট না হতে পারে, তখন I guess এটা মানে সেট করতে হেল্প করবে।